বেশ কিছুদিন বাড়ি ছিলাম না, আর বাড়ি ফিরেই দেখি ব্র্যান্ড থেকে চলে এসেছে বেশ কিছু PR parcel. তো চলো এক এক করে আনবক্সিং করা যাক। তো ফার্স্টের এই বক্সটা কুইঞ্চ বোটানিক্স থেকে আমাকে পাঠিয়েছে, আর এটা কিন্তু একটা কোরিয়ান ব্র্যান্ড। এখান থেকে আমাকে আগেও প্রোডাক্ট পাঠিয়েছিল আর সেই প্রোডাক্টগুলো খুবই ভালো ছিল। তো দেখে নেওয়া যাক যে এই পার্সেলে ওরা কী কী পাঠিয়েছে। তো এখানে ওরা পাঠিয়েছে একটা আলট্রালাইট জেল ময়শ্চারাইজার আর একটা হলো সানস্ক্রিন। তো ফার্স্ট টাইমে আনবক্সিং করছি জেল ময়শ্চারাইজারটা। এই ময়শ্চারাইজারটা আমি আগে ইউজ করিনি, তো এটা ইউজ করার জন্য তো আমি খুবই এক্সাইটেড। আর নেক্সট ওরা পাঠিয়েছে এই সানস্ক্রিনটা, যেটা আমি আগে ইউজ করেছি আর এটা one of the best sunscreen. চলো নেক্সট আনবক্সিং করে নিই এই মার্সের পার্সেলটা। মার্সের প্রোডাক্টগুলো কিন্তু আমার দারুণ লাগে, যেরকম অ্যাফোর্ডেবল তেমনই ভালো। তো এর আগেও তো আমি লিপস্টিক, আইশ্যাডো অনেক কিছু পেয়েছি, বাট এইবার মনে হচ্ছে একদম অন্যরকম জিনিস পাঠিয়েছে। এবার ওরা ওদের নিউলি লঞ্চ কনসিলার আর তার সাথে একটা কনসিলার ব্রাশ পাঠিয়ে দিয়েছে। আর নেক্সট পিলগ্রিম থেকে কি আসলো সেটা দেখতে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।